সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিটালটিতে আপনাদের জন্য রয়েছে একটি আকর্ষণীয় নিউজ, যে নিউজটিতে আপনারা দেখতেই পাচ্ছেন যে শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী মহোদয়। এ বিষয়ে আমি এখন শুরু করছি বিস্তারিত। শুরুর পূর্বে আরও দু একটি বিষয় বলছি, সেটি হচ্ছে যে একমাত্র আপডেট শিক্ষার নিউজগুলো টেকফুডিট ইউটিউব চ্যানেলটি সর্বপ্রথম দিয়ে থাকে। তো যারা আপডেট নিউজগুলো পেতে চান তারা অবশ্যই টেকফুডিট ইউটিউব চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। শুরু করছি বিস্তারিত। শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত সাময়িক। আগামী ঈদুল আজহার পরে শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা নাও লাগতে পারে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। রবিবার সচিবালয়ে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, তীব্র তাপপ্রবাহের কারণে 9 দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হয়েছে। সেজন্য শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্ত সাময়িক। ঈদুল আজহার পরে শনিবার খোলা রাখা নাও লাগতে পারে। শিক্ষামন্ত্রী জানান, এসএসসি ও সমমানের পরীক্ষায় গড় পাশের হার 83.4%। এর মধ্যে ছেলেদের পাশের হার 81.57% ও মেয়েদের পাশের হার 84.47%। পাশাপাশি এবার ছেলেদের তুলনায় মেয়েরা বেশি জিপিএ 5 পেয়েছে। তিনি বলেন, এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় সারা দেশে মোট পাশ করেছে 16,72,153 জন। এর মধ্যে জিপিএ 5 পেয়েছে 1,82,129 জন। পাশের হার বৃদ্ধি পেয়েছে 2.65%। আর ছাত্রের চেয়ে 15,423 জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে। তো এই ছিল আজকের সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। আমি আবারও বলছি, যারা এখনও টেক ফর it YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আন্তরিকতা এবং সুন্দর গঠনমূলক কমেন্টস এর মাধ্যমে আমাকে আরও করবে উৎসাহিত, অনুপ্রাণিত এবং আপনাদের সহযোগিতা আমার চ্যানেলটি আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।